হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় কাজু বাদাম এবং কাঁচা ছোলা খেলে গর্ভের সন্তানের শরীরে কী ঘটে এবং খাওয়ার সঠিক নিয়ম কী, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থা একটি সূক্ষ্ম সময় এবং এই সময় আপনি কি খাচ্ছেন বা না খাচ্ছেন তার যথেষ্ট পার্থক্য আছে। কোনো সন্দেহ নেই যে এই সময় আপনি অনেক ধরনের খাদ্য আকুল আকাঙ্ক্ষা নিয়ে খেতে গিয়েও খেতে পারেন না বা অনেক কিছু খেয়ে থাকেন, কিন্তু সব খাদ্য কি নিরাপদ যা আপনি খাচ্ছেন? এটি একটি বড় প্রশ্ন যা আপনি যখনই খাদ্য কামনা করেন তখন সবসময় আপনাকে বিরক্ত করে। কাজু বাদাম এবং কাঁচা ছোলা অবশ্যই এই সময় মুখে জল নিয়ে দেওয়ার মতো খাবার, কিন্তু আপনার গর্ভাবস্থার সময় এগুলো নিরাপদ কিনা তা নিয়ে চিন্তিত হতে পারেন। গর্ভাবস্থায় পুষ্টিকর খাবার হিসেবে এই খাবারগুলোই খুবই নিরাপদ, কিন্তু কিছু যত্ন সহ এগুলো খাওয়া প্রয়োজন। তো প্রথমেই যেরকম গর্ভাবস্থায় কাজু বাদাম খেলে কি হতে পারে? কাজু বাদাম আপনার গর্ভাবস্থার সন্তানের বিকাশের জন্য প্রয়োজন। সমস্ত গুরুত্বপূর্ণ পুষ্টির উপাদান দ্বারা সমৃদ্ধ। কাঁচা বাদামে 1 আউন্সে 9 গ্রাম কার্বোহাইড্রেট, 4.5 গ্রাম প্রোটিন এবং 10 গ্রাম ভালো চর্বি আছে। সংক্রমণ রোধ করার জন্য এতে উপযুক্ত এবং পর্যাপ্ত অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিও রয়েছে। এটি আপনাকে যথেষ্ট শক্তি দেয় যা আপনার এই সংবেদনশীল সময় প্রয়োজন। কাজুতে উপস্থিত ফাইবারের উচ্চ মাত্রা সংকোচন ও ডায়েটারির মতো সমস্যার সাথে মোকাবিলা করতে সাহায্য করে, যা গর্ভবতী মহিলাদের মধ্যে খুব সাধারণ। এই সময় কাজু ফ্যাট নিয়ন্ত্রণে সাহায্য করে। ক্যালসিয়াম সমৃদ্ধ কাজু আপনার শিশুর হাড় এবং দাঁত উন্নয়নে সহায়ক। কাজুতে লিপিড প্রোফাইল স্তরে ইতিবাচক ফলাফল প্রমাণিত হয়েছে, যা গর্ভাবস্থায় ডায়াবেটিসে আক্রান্ত মহিলাদের জন্য উপকারী। কাজু বাদামে এমন রাসায়নিক আছে যা গর্ভাবস্থায় যে কোনো ক্যাভিটি বা দাঁতকে গহ্বর অপসারণে সহায়তা করে। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ কাজু বাদামের সাহায্যে মাংসপেশি, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে। কাজু বাদামে ভিটামিনের পরিমাণও পাওয়া যায়, যা আপনার প্রসবের সময় অত্যাধিক রক্তক্ষরণ রোধে সাহায্য করে। কাজু বাদামে 9 mg vitamin থাকে। এছাড়া গর্ভাবস্থায় রক্তের অভাব দূর করার জন্য লোহা সমৃদ্ধ কাজু বাদাম আপনার খাদ্যে অন্তর্ভুক্ত করা প্রয়োজন। কাজুতে প্রচুর পরিমাণে তামা রয়েছে, যা ভ্রূণীয় কোষগুলো দ্রুত বিকাশের সহায়ক। এবার চলুন গর্ভাবস্থায় ছোলা খেলে কি হতে পারে। গর্ভাবস্থায় শরীরে অত্যাধিক ভিটামিন এবং খনিজ প্রয়োজন হয়, কারণ এই সময় শরীরে প্রয়োজনীয় পুষ্টির অভাব থাকলে তা গর্ভস্থ শিশুর বিকাশের উপর নেতিবাচক প্রভাব ফেলে। স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার খেলে মা এবং শিশুর স্বাস্থ্য সুরক্ষা হয়। ছোলা এমন একটি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার যা গর্ভাবস্থায় দারুণ উপকারে আসে। এতে protein, fibre, calcium, iron, potassium, magnesium, carbohydrate এবং ফলিক থাকায় এটি গর্ভবতী মায়েদের স্বাস্থ্য সুরক্ষা করে।
গর্ভাবস্থায় ছোলা খেলে কি উপকার হতে পারে এবার জানুন। গর্ভাবস্থায় অনেক নারী রক্ত স্বল্পতায় ভোগেন। এই সময় ছোলা খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক থাকে, একই সঙ্গে অপরিণত শিশুর জন্মের ঝুঁকিও কমে। গর্ভকালীন সময় অনেকের রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। রক্তে শর্করার পরিমাণ ঠিক না থাকলে মা ও শিশুর স্বাস্থ্য খারাপ প্রভাব পড়ে। ছোলায় থাকা ফাইবার রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সহায়তা করে। ফলিক অ্যাসিডের ভালো উৎস হয়। গর্ভাবস্থায় ছোলা খেলে অনাগত শিশুর বৃদ্ধি ভালো হয়। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা। ছোলা ফাইবারের অত্যন্ত ভালো উৎস হয়। এটি গর্ভবতী নারীদের কোষ্ঠকাঠিন্য রোধে সহায়তা করে। ছোলায় থাকা প্রোটিন গর্ভস্থ শিশুর বৃদ্ধি ও বিকাশের জন্য প্রয়োজনীয়। এটি দেহের টিস্যু এবং পেশি বজায় রাখতে প্রধান ভূমিকা পালন করে। গর্ভাবস্থায় ছোলা খেলে অনেকের পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দেয়। গর্ভাবস্থায় কারো পেটের সমস্যা কিংবা অ্যালার্জি দেখা দিলে ছোলা খাওয়া থেকে বিরত থাকা উচিত। কিভাবে খাবেন? গর্ভাবস্থায় ছোলা সেদ্ধ, রান্না করে কিংবা স্যুপে দিয়েও খেতে পারেন। সেদ্ধ ছোলা শাকসবজির সঙ্গে স্যালাডে মিশিয়েও খেতে পারেন। আপনি চাইলে কাজু বাদাম এবং কাঁচা ছোলা একসাথে ভিজিয়েও খেতে পারেন, ভীষণ উপকার পাবেন।